যাচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে, এ বেটা সেজে গুজে বেশ ভালো করে ফাইন হয়ে গাড়িটা নিয়ে ঘর থেকে বাইরে বার হয়ে ওর মারে খুঁজতেছে। মা গেল কমনে, মা গেল কমনে। পাশের বাড়ির ছোট ছোট মা এসে বলতেছে, এই খোকা আব্দুর রহমান কি হয়েছে বলতো, এত উসপিস উসপিস করতেছিস? বলে আমার মা কমনে গেছে বলতিনি। তাহলে মা দেখলুম এখানে ছিল কিন্তু কমনে গেছে বলতে বলতে পারবো না। তো ও ছোট মা, আমার মা বাড়ি আসলি বলে দিও আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি বলো। এবার ওখান থেকে বাড়ি আসবে। হ্যাঁ, এ বেচারি সেজে গুজে ঘর থেকে দোতলার থেকে নিচে নেমে অ্যাপাচি আটটিয়ার গাড়িটা বাইরে বার করে আম্মাজির খুঁজতেছে, শাশুড়ি আম্মাজির। আম্মা গেল কনে? হ্যাঁ, তাই একবার একবার সেই উঠোনের ও মাথায় যায়, একবার এ মাথায় যায়, একবার এ মাথায়, একবার ও মাথায়। পাশের বাড়ির মেজো শাশুড়ি এসে বলতে, ও বাপ তুমি এরম করতেছ কেন, কি হয়েছে?
সবাই বাদে আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দরজার কড়া নাড়া দিতে লাগলেন। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, দরজার কাছে তোমার আব্বা জান দাঁড়িয়ে আছে, দরজাটা খুলে দাও। আম্মা জান আয়েশা ঘরে দরজা খুলে দিল। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর ঘরের ভিতরে চলে এলো। রাসূলুল্লাহ মাথার কাছে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর অনেক দিন হয়ে গেল আমি আবার শ্বশুর বাড়ি যাওয়া হয় না। রাসূলুল্লাহ, আপনি যদি আমার অনুমতি দেন আমি আবু বকর একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে চলে আসব। জোরে বলুন।
রাসূলুল্লাহ সাহাবা সাহাবীরা এরা হাটে যাক, ব্যবসা করতে যাক, বাজারে যাক, যে কোনো কাজে যাক, পারমিশন নিত কার? বিশ্ব নবীর। ভাই মানে সাহাবাদের নেতা কে ছিলেন? বিশ্ব নবী আমার। তাহলে সাহাবারা কোনো কাজে গেলে নেতাকে জানিয়ে যেতেন, তাই তো নাকি? আপনাদের গ্রামে নেতা কেডা? কথা বলেন, নেতাকে? মেম্বার প্রধান প্রধান না, প্রত্যেক ঘরে ঘরে একটা করে নেতা আছে। এই আছে না? ও মেম্বার প্রধানের চেয়েও দামি নেতা কম বেশি ঘরে ঘরে আছে না নেই? আছে। দেখবেন কিছু কিছু রামছাগল আছে, বিয়ের পরে নিজের বাপ মারে ভালো করে ডাকতে পারে না, যে মেয়েটা নিয়ে এসে তার মারে আর তার বাপেরে হদ্দ গাল ভরে ডাকে, ডাকে না ডাকে না? দেখা যাচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। এ বেটা সেজে গুজে বেশ ভালো করে ফাইন হয়ে গাড়িটা নিয়ে ঘর থেকে বাইরে বার হয়ে ওর মারে খুঁজতেছে। মা গেল কমনে, মা গেল কমনে। পাশের বাড়ির ছোট ছোট মা এসে বলতেছে, এই খোকা আব্দুর রহমান, কি হয়েছে বলতো, এত উসপিস উসপিস করতেছিস? বলে আমার মা কমনে গেছে বলদিনি। তাহলে মা দেখলুম এখানে ছিল, কিন্তু কমনে গেছে বলতে বলতে পারবো না। তো ও ছোট মা, আমার মা বাড়ি আসলি বলে দিও আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি বলো। বেচারি শ্বশুর বাড়ি চলেও গেছে। দুদিন থাক পাঁচ দিন থাক থেকেছে, এবার ওখান থেকে বাড়ি আসবে। হ্যাঁ, এ বেচারি সেজে গুজে ঘর থেকে দোতলার থেকে নিচে নেমে অ্যাপাচি আরটিআর গাড়িটা বাইরে বার করে আম্মাজির খুঁজতেছে, শাশুড়ি আম্মাজির। আম্মা গেল কনে? হ্যাঁ, তাই একবার একবার সেই উঠোনের ও মাথায় যায়, একবার এ মাথায় যায়, একবার এ মাথায় একবার ও মাথায়। পাশের বাড়ির মেজো শাশুড়ি এসে বলতে, ও বাপ তুমি এরম করতেছ কেন, কি হয়েছে? তাহলে আম্মা ছিল দেখলাম এক্ষুনি এখানে, কিন্তু কোথায় গেল মা বলতে পারেন? তাহলে বাপ দেখছিলাম গরুর দড়ি ধরে ঘুর ঘুর করতেছে, কিন্তু কোথায় গেছে মনে হয় মাঠে টাটে গেছে, কখন আসবে বলতে টলতে পারবো না বাপ। তা সে বেচারি নড়েও না চড়েও না, লাস্টে একটা চেয়ার এনে জামার পেছনে দেশে বলতে বাপ বসো। বাপ বয়েছে। ভাই আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট ওভার হয়ে যাচ্ছে, শাশুড়ি আম্মা বাড়ি আসে না, রামসাগল ওখানে বসে আছে। মা আসবে বলবে তারপরে বাড়ি যাবে, তা না হলে পরের দিন দুটো ডিম আর পাবে না। আরে নিজের মার জন্য আধ ঘন্টা বসতে পারলি না, শাশুড়ি মার জন্য এক ঘন্টা তুই বাইরে বসে কাটালি, লজ্জা লাগে না তোর? ভাই আমার অসমাপ্ত বক্তব্য এখানেই।